আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাতলা মাছ বাদ দিয়েছেন, ভালো একটি সাইজের কাতলা মাছ সবসার দিঘী দ্বিতীয় রাউন্ডের খেলায় শিকারী সাজু অত্যন্ত দক্ষ একজন শিকারী। মাছ অনেকটাই দূরে রয়েছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। দেখতে থাকুন আপনারা, নিঃসন্দেহে ভালো লাগবে। বেশ ভালো একটি সাইজের কাতলা মাছ, আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। চমৎকার ভঙ্গিতে খেলে চলেছেন, জ্বললেন কিছুটা, মাছ এখনো দূরে রয়েছে, তবে কুইক জ্বলছেন তিনি নিয়ন্ত্রণ নেবার জন্য। আমরা দেখার চেষ্টা করছি মাছটি কোন সোজা রয়েছে, কিছুটা দূরে হালকা ভলকানি দেখলাম। কাতলা মাছ, ওয়াও, দারুণ একটি ওয়াশ, অনেকটাই কাছাকাছি, তবে এখনো ফুল নিয়ন্ত্রণে বলা যাবে না। মাছ ওয়াশ দিয়ে কিন্তু দৌড় ধরেছে, দাঁড় করেছেন মাছকে, মাছ শক্তি নিয়ে শক্তি হালাচ্ছে মাছ, দেখুন সেটা নিচ্ছে মাছ আবারও জ্বললেন এবার কিছুটা।
শিকারি সাজু অত্যন্ত দক্ষ একজন শিকারী, ভালো একটা কাতলা মাছ বাঁধিয়েছিলেন।
শিকারী সাজু অত্যন্ত দক্ষ একজন শিকারী, দীর্ঘদিন যাবৎ মাছ শিকার করে থাকেন, সিনিয়র একজন শিকারী রাজশাহীর। বেশ স্বাচ্ছন্দ্যে খেলানোর চেষ্টা করছেন মাছটিকে, তবে শক্তি প্রয়োগ করতে হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। দেখুন তেনার স্টাইল দেখে মাছকে বেশ কিছুটা শক্তি দিতে হচ্ছে। শক্তি তো দেওয়াই লাগবে ভিউয়ার্স, কেননা নিয়ন্ত্রণ করতে হলে মাছের সাথে শক্তি প্রয়োগ করাই লাগবে। পুকুরটি দেখছেন সবসার দিঘি, রাসেল ভাই পুকুর রাজশাহী। আর একটি ওয়াশ কিন্তু মাছ মাছের দেখলাম আমরা। এবার বসে পড়েছেন শিকারী সাজু, আবার ছিপের আগায় অনেকটা নিয়ে নিয়েছেন মাছকে, বেশ শক্তি প্রয়োগ করতে হচ্ছে দেখুন। ও আবারও কিন্তু ঝুল টান দিয়েছে মাছ, তো বসে থেকে কন্ট্রোল করছেন মাছটিকে চমৎকার ভঙ্গিতে। আরো একটু ওয়াশ দেখলাম, দেখুন ভলকানি, বেশ কাতলা মাছ বলে কথা ভিউয়ার্স। অসাধারণ খেলেই চলেছেন এখন পর্যন্ত। শিকারী সাজুকে ধন্যবাদ দিতে হয়, তিনি অবশ্য মাছ ভালোই খেলে থাকেন বরাবরই।
বসে থেকে ছিপের আগায় নিয়ে খেলানোর চেষ্টা, তবে মাছের যেহেতু শক্তি আছে, কাতলা মাছ সাইজ ভালো, সুতা নিচ্ছে আবারও। আর একটি হালকা ভলকানি দেখলাম, সুতা আবারও নিল, দেখলেন আপনারা। তবে তিনি চেষ্টা চালাচ্ছেন, কাতলা মাছ সময়টা একটু লাগবে ভিউয়ার্স। ছিপে আগে নিয়ে এবার খেলাচ্ছেন, অনেকটা নিয়ন্ত্রণে মনে হচ্ছে, দেখা যাক। ছাকনা গাড়ি অবশ্য দাঁড়িয়ে রয়েছেন অনেকক্ষণ আগে থেকেই, এবার দাঁড়িয়েছেন, মনে হচ্ছে দিয়ে দিতে পারেন ছাকনায়। শিকারী সাজু বুঝতে পেরেছেন হয়তোবা যে নিয়ন্ত্রণ হয়ে যেতে পারে, যার কারণে তিনি এবার দাঁড়িয়েছেন। চললেন চমৎকার ভঙ্গিতে, আবার বসে পড়েছেন। মাছ নিয়ন্ত্রণে আছে, যে কোনো সময় ছাকনায় দিয়ে দিতে পারেন মনে হচ্ছে। ভাসিয়ে নিয়েছেন, বেশ ভালো সাইজের কাতলা দেখুন ভিউয়ার্স, চমৎকার, দারুণভাবে দিলেন ছাকনায়, সফল। ধন্যবাদ দিতে হয় শিকারী সাজুকে, সে সাথে ভিউয়ার্স আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য।